বাসা কোথায় আপা?
আমার বাসা চরবাগা,
কোন এলাকায়?
চরবাগা বকলকান্দি।
আপনার হাজবেন্ডের নাম কি আপা?
আমার হাজব্যান্ডের নাম জনাব মহিউদ্দিন আহমেদ, আর ওয়াইফের নাম হলো সুমা।
ও আচ্ছা, আপনি নিজে, আপনার নাম?
জি, আমি সুমাই।
আপনি সুমা না? তা আপনার বাবা?
বাচ্চার বয়স 3 মাস। এখন সমস্যা, যে সমস্যা হলো আমার বাবু 3 মাস ধরে হয়েছে, তাই সে বুকে দুধ পায় না ঠিক মতন, মানে যা পায় তাহলে পরিমাণের চেয়ে কম।
তো কি সমস্যার জন্য আসছেন? ও আচ্ছা, ও বুকের দুধ পায় না, ওকে কি আপনি ঠিক মতো খাওয়াইতে পারেন?
খাওয়াইতে, হ্যাঁ খাওয়াইতে চেষ্টা করি, পাই পাই, আবার অনেক সময় পায় না,
ও আচ্ছা,
অনেক সময় পায়, অনেক সময় পায় না।
হচ্ছে কি বাচ্চাকে তো বুকের দুধ খাওয়াতে হবে। হ্যাঁ, আচ্ছা, আপনার বাচ্চা হচ্ছে সঠিক নিয়মে খাওয়াতে হবে, যে বাচ্চাকে কিভাবে ধরে আপনি হাত মুখ সুন্দর করে ধুয়ে, তারপর হচ্ছে ফ্রিভাবে বসার পরে হচ্ছে বাচ্চাকে হাতের, আচ্ছা দেন বাচ্চাটা আমি একটু তুলে নিয়ে দেখাই। হ্যাঁ, যে দেখেন আপনার বাচ্চাটা এই যে ওর কাঁধে এভাবে থাকবে বাচ্চা, ওর মাথা থাকবে কাঁধে আর হাত থাকবে কোমরের নিচে, কোমরের নিচে থাকবে।
কাঁধে, কোমরের নিচে।
হয় নাই, হয় নাই, হয় নাই,
তো হচ্ছে এভাবে বসে বুকের দুধ খাওয়াতে হবে ওরে।
হয় নাই,
আর হচ্ছে আপনারও খাবার দাবার খাইতে হবে বেশি।
জি
হয় নাই।
হুম হুম
বলতে
জি জি
সেক্ষেত্রে হচ্ছে ওর হচ্ছে আপনার হচ্ছে প্রতিদিন নিতে হবে। এখন ও তো ছোটো বাচ্চা, বুকের দুধ খায়, এজন্য আমাদের কাছে আপন বড়ি আছে, যেটা হচ্ছে আপনি যদি ব্যবহার খান তাহলে হচ্ছে বাচ্চা বুকের দুধ ঠিক মতো পাবে, আপনার কোনো সমস্যা হবে না।
জি।
আপনি আমাদের কাছ থেকে এই বড়িটা নিয়ে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, আপন খাইলে তো কোনো সমস্যা হবে না?
না, কোনো সমস্যা।
3 মাসে তো হয়নি।
আচ্ছা,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি ভাবতে পারেন যে আমি তো এখনও পিরিয়ড হই নাই, মাসিক হই নাই, কিন্তু মাসিক না হইলেও খাবার বড়ি খেতে হবে, না হলে বাচ্চা কনসেপ্ট হতে পারে।
জি। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আবার আসবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।